তোমরা যারা আইটিআই এর ফর্ম ফিল আপ করেছো, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। দেখো, তোমরা ভালো করে জানো যে আমাদের যে ডাব্লিউবি এসসিভিটি বোর্ড আছে, অর্থাৎ বোর্ড নয়, আমাদের যে ডাব্লিউবি এসসিভিটি যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু আমাদের একটা নতুন নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে। তোমরা যদি না জেনে থাকো তো তোমরা এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো, তোমরা অনেকেই ভাববে যে যে নতুন যে আর কি নোটিশটা বেরিয়েছে, এই নোটিশটা আদৌ কাদের জন্য, অর্থাৎ আমরা যে এই বছর ফর্ম ফিল আপ করলাম আমাদের জন্য, নাকি যারা ফর্ম ফিল আপ আগে করেছে, অর্থাৎ যারা আর কি পড়ছে, অর্থাৎ যারা এখন ফার্স্ট ইয়ারে পড়ছে বা সেকেন্ড ইয়ারে পড়ছে তাদের জন্য। তো এই যে আর কি ডাউট, তোমাদের মধ্যে যদি কারো ডাউট থেকে থাকে তো ডাউটটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, জাস্ট তোমরা ভিডিওটা দেখো। দেখো, এই যে নোটিশটা এসেছে, তোমরা যারা এবছর দু হাজার চব্বিশে আইটিআই এর ফর্ম ফিল আপ করেছো, অর্থাৎ ভর্তি হওয়ার জন্য তোমরা ফর্ম ফিল আপ করেছো, তো তোমাদের জন্য কিন্তু এই যে নোটিশটা আছে, এই নোটিশটা কিন্তু না, এই নোটিশটা তোমাদের জন্য না। তোমরা যারা আইটিআইতে ভর্তি হয়েছো, ভর্তি হওনি সরি, তোমরা যারা আইটিআই এর ফর্ম ফিল আপ করেছো এবছর ভর্তি হওয়ার জন্য, তোমাদের জন্য কিন্তু এই নোটিফিকেশনটা না, এই নোটিশটা তাদের জন্য। অর্থাৎ কাদের জন্য? তোমাদের যদি দাদা দিদি কেউ যদি করে থাকে তাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারো, তোমরা জাস্ট একটু শুনে নাও। এই যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশনটা হচ্ছে তাদের জন্য যারা তোমরা এবছর দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য মাধ্যমিকের পরে ইলেভেন এবং ইলেভেনে তোমরা আর কি হায়ার সেকেন্ডারি লেভেলে যে ভোকেশনাল কোর্স হয়ে থাকে, সেই ভোকেশনাল কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তো তাদের জন্য কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছে, ঠিক আছে। আরেকটা কথা বলে দিই, যদিও এখানে অনেক কিছু লেখা আছে, এইগুলো সম্পর্কে যদি আমি বলি তাহলে কিন্তু অনেক একটা কিন্তু সময় লেগে যাবে, তো প্রত্যেকটা কিছু সম্পর্কে আমি বলছি না, এখানে জাস্ট আমি সে সকল ক্যান্ডিডেটদের কথা বলছি, যে যেহেতু এখানে আইটিআই এর কিছু লেখা আছে। দেখো, তোমাদের যে সকল দাদা দিদিরা যদি তোমাদের যে আর কি দাদা দিদিরা আছে, তোমাদের যদি কেউ কোনো যদি দাদা দিদি ইলেভেনে যদি ভোকেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করে থাকে এবং টুয়েলভে যদি ভোকেশনাল কোর্স অর্থাৎ উচ্চ মাধ্যমিক যদি ভোকেশনাল কোর্স নিয়ে পাশ করে থাকে, তাহলে কিন্তু তোমরা তোমাদের সেই দাদা দিদিকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো। কারণ তারা কিন্তু আইটিআই যে আছে আমাদের আইটিআই কলেজগুলো, সেই আইটিআই কলেজগুলোতে কিন্তু শর্ট টার্মের কিন্তু কোর্স করতে পারবে এবং এছাড়াও কিন্তু তাদেরকে আইটিআইতে কিন্তু পনেরো দিনের কিন্তু একটা ট্রেনিং কিন্তু দেওয়া হবে। সেই যে পনেরো দিনের যে ট্রেনিংটা আছে, সে পনেরো দিনের ট্রেনিংটা কিন্তু একটা নির্দিষ্ট কয়েকটা আইটিআই কলেজ আছে, সেখানে কিন্তু তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। আর আশা করি তারা জেনেও যাবে। তো যাই হোক, যদি না জেনে থাকে তো তাদেরকে অবশ্যই কিন্তু এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা কিন্তু তাদেরকে শেয়ার কিন্তু করে দিতে পারো। এখানে নয় নম্বর যে আর কি লেখাটা আছে এটা যদি একটু তোমরা পড়ো তাহলে কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে। তো যদি তোমরা এই সকল ডিসিপ্লিনে যদি থেকে থাকে তোমাদের সেই দাদা দিদি, তাহলে কিন্তু তোমরা engineering and technology discipline have to, তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমার যে দাদা দিদি আছে তাদেরকে কিন্তু এই ভিডিওটা কিন্তু শেয়ার কিন্তু করে দিতে পারো, অবশ্যই তাদের কিন্তু একটু কিন্তু হেল্প হবে, ঠিক আছে। আর আরেকটা কথা বলে দিই লাস্টে, যে তোমাদের জন্য কিন্তু না, তোমরা যারা আইটিআই এ এবছর ফর্ম ফিল আপ করেছো তোমাদের জন্য এই নোটিফিকেশনটা না, তো তোমাদের কোনো চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা এখন একটু আরাম করো। আর চ্যানেলটা আমাদের যে এই Online Study ITI channel আছে, এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা কিন্তু এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু শেয়ার করে দিতে পারো। Thank you.